আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম লাইনে লাইন ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কি করে ভোট করব। আমি ভোটে কি করে আমি যখন এসছি যখন থেকে লাইনে দাঁড়িয়েছি তা আমি ভোটটা কি করে দেব লাইন ভেঙে দেব কি করে বলুন আমার কাজ আছে নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি আর দেখেছেন আমি অলমোস্ট হাফ হান টু ফর্টি মিনিট আমি লাইনে এই গরমে দাঁড়িয়ে ছিল আমাকে বলেও ছিলেন তবে আপনি এগিয়ে যান বলেন না আমি যাবো না আমি লাইনে দাঁড়িয়ে যাচ্ছি এরপরেই যদি কি কিছু বল আমাকে কিছু বল নেই বলুন আর আর সেকেন্ড থিং আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাকে বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেড ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো থ্যাংক ইউ ভেরি কেন্দ্রে কি একদম ইউ ঠিক আছে